মাত্র কদিন আগেও যেখানে লাঠি হাতে অধিকার আদায়ে নেমেছিলেন, সেই তারাই এবার মাঠে ভিন্ন ভূমিকায়। সরকার পতনের পর দেশে চলমান অস্থিরতায় এই শিক্ষার্থীরা মাঠে নেমেছেন ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতা অভিযান চালাতে। রাজধানীর সড়কে আজ বুধবার বেড়েছে যান চলাচল। আর যান চলাচল বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শূন্য ট্রাফিক সিগন্যালগুলোতে দায়িত্ব পালনে নেমে পড়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঢাকার গণভবনের সামনে, শিয়া মসজিদ মোড়ে, টিএসসি এলাকা, মিরপুর দশ নম্বর, মিরপুর বারো নম্বরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতার কাজ করতে দেখা গেছে শিক্ষার্থীদের। বিভিন্ন এলাকায় পরিচ্ছন্নতার কাজে নেমেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা রাস্তায় ঝাড়ু দিচ্ছেন, সড়কের আবর্জনা সরিয়ে ফেলছেন।
এখন যে অনগোয়িং পরিস্থিতি, পুলিশ যেহেতু রাস্তায় রাস্তায় নাই, ট্রাফিকের খুবই বাজে অবস্থা, প্লাস রাস্তার পরিস্থিতি বেসিক্যালি বাজে। এই জন্য আমরা স্টুডেন্টসরা ডিসাইড করছি আমরা হাফ মানুষ রাস্তাঘাট পরিষ্কার করব, দেন হাফ মানুষ যেগুলো ওই যে জেব্রা ক্রস, তারপর যেসব সাইড ওয়াকস আছে যেগুলো পেইন্ট ফেড হয়ে গেছে ওগুলোকে আমরা একটু রিডিফাইন করার চেষ্টা করছি। আর যেসব জায়গায় ট্রাফিকের সমস্যা আমরা ওখানে স্টুডেন্টস দিয়ে একটু ট্রাফিকটা মেনটেন করার চেষ্টা করছি, যাতে যেহেতু আপাতত পুলিশের অবস্থা পরিস্থিতি ভালো না, সো আনসারদেরকে সাহায্য করে যতটুকু করা যায়।
সিটি কর্পোরেশনের সব কার্যক্রম এখন বন্ধ, আর এর কারণে যারা ক্লিন করে আমাদের সবসময় যারা সকালে এসে ক্লিন করে যায় ওরা কোনো কাজ করতে পারতেছে না, যার কারণে ছাত্রদের হচ্ছে মাঠে নামতে হয়েছে। যেহেতু ছাত্ররা জাতির মেরুদণ্ড, এরা হচ্ছে গিয়ে মানে দেশের খারাপ অবস্থা হইলে এরাই রাস্তায় নেমে আসে। তো যেটা এখানে দেখা যাইতেছে এখন, তো এখানে আমরা যেহেতু দেখতে পাচ্ছি সবাই ছেলেমেয়েরা এখানে কাজ করতেছে। এখানে একটা মাঝখানে রাস্তার মাঝখানে একটা ডাম্পস্টার আছে, এখানে হচ্ছে ময়লা সারা সকালে সব জায়গায় আশেপাশের এলাকা থেকে, যেটা নূরজাহান রোড আছে ওইখানে লিমিটেড আছে, ওইদিকে রাজিয়া সুলতানা রোড, সলিমুল্লাহ রোড আছে, ওইখানে টাউন হল বাজার আছে, সব ময়লা মূলত এসে এখানে গিয়ে পরে এইখান থেকে পরে বড় গাড়ি এসে নিয়ে যায়। যেহেতু পুরো কার্যক্রমটা এখন আর হচ্ছে না, পুরোটাই সাসপেন্ডেড, ওই কারণে হচ্ছে এই জায়গাতে ছাত্ররা হচ্ছে ইয়ে পরিষ্কার করতেছে।
রাস্তাঘাট পরিষ্কার করছি, তারপর আমরা দেয়াল পরিষ্কার করব, যদি কোনো ময়লা থাকে সেটাকে ঘষে আবার রিপেইন্ট করব। আমাদের রাস্তাঘাটের যে জেব্রা ক্রসিংগুলা মানে ভিজিবল এখন কম হয়ে গেছে, কালার উঠে গেছে, সেই সব জেব্রা ক্রসিংও আমরা কালার করব। আর ট্রাফিক যে নিয়ন্ত্রণ আছে সেগুলোতে আমরা একটু কাজ করব ট্রাফিক কন্ট্রোলে। আর হলো এখন যেহেতু আমরা শুনতে পাচ্ছি মোহাম্মদপুর এলাকায় কালকেও দেখলাম মানে অনেক নিউজ আসছে যে ডাকাতি হওয়ার পসিবিলিটিস আছে। সো মহল্লার সবাইকে আমরা ইনভাইট করতেছি যে রাত্রেবেলা অ্যাটলিস্ট নিজেদের মহল্লা নিজেদের এলাকায় যাতে সবাই আহ, একত্রিত হয়ে অ্যাটলিস্ট প্রতি ঘর থেকে একজন করে যদি আমরা মহল্লার আমরা খেয়াল রাখি, মহল্লার যদি আমরা আহ, পাহারা দেই, তাহলে আর আমাদের এক আরেক জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের সংখ্যালঘিষ্ঠ যে আমাদের ভাই বোনেরা আছে তাদেরকে আমার তাদের আমাদের আহ, রক্ষা করতে হবে, তাদের প্রোটেকশন আমাদের দায়িত্ব। সো আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, এখন সংরক্ষণের কাজ চলছে।